সালাম আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকা কুপর মানি আমরা যে কাফের বলি না যে বলি যে কাফের অমুক কাফের হয়ে গেছে ভাইরা কাফের এই যে কাফেরটা কুফর থেকে তাহলে কুপরটা বুঝতে হবে যে কুফরটা কি জিনিস কিভাবে মানুষ কাফের হয় কুফরে করলে কাফের হয় কুপর মানি হল আল এনকার আল কাতাম অর্থাৎ কোন কিছু অস্বীকার করা কোন কিছু লুকাই ফেলা ইমানের বিপরীত কুফর। ইমানটা হইলো ইমান অর্থ কে বলেন তো দেখি যে আসলে বিশ্বাস একটা অর্থ হয় কিন্তু মূলত ইমান বলতে বিশ্বাস না ইমান বলতে যে ইমান হইল আমন থেকে আমন থেকে ইমান আমন মানে আমানব দারিতা আমনুন মানে নিরাপদ নিরাপত্তা এটাকে বলা হয় আম থেকে আল আমিন নবী সাল্লা সাল্লামকে বলতো লোকেরা কি আল আমিন তারপরে আমানতদার অর্থাৎ কুফরের বিপরীত ইমান ইমানের বিপরীত কুফর উপর হলো কোনো কিছু লুকাই ফেলা ইমান হলো প্রকাশ করা দুটা বিজিনিস জিনিস একটা আর বিপরীত ইমান হলো কোনো কিছু প্রকাশ করা আর কুফর হলো লুকাই ফেলা মানুষের অন্তরে যে বিশ্বাসগুলো থাকে এই বিশ্বাসটা প্রকাশ পায় লেসানের মাধ্যমে মুখের মাধ্যমে তার কাজকর্মের মাধ্যমে এটা আল্লাহর উপরে ইমানটা তার অন্তরের ইমানটা যখন প্রকাশ পায় তখন এটার নাম ইমান এই জন্য কারো মনের ভিতরে সব আছে কিন্তু প্রকাশ করে নাই এই লোক ইমানদান না যেমন আবু তালেম আবু তালেব কিন্তু মনে প্রাণে ইসলামকে জানতো বুঝতো নবীলামকে মহব্বত করতো কিন্তু এই লোক কোনোদিন মুখেও প্রকাশ করে নাই আমলও করে নাই বরং তাকে মৃত্যুর আগে মুখে প্রকাশ করতে বলছে সেই লোক স্বীকার করে নাই বলছে না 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 আলাই মিল্লাতে আব্দুল মোতালেব আমি আমার বাবা আব্দুল মোতালেবের মিল্লাতের উপরে আছে তোমাদের দলে নাই তাইলে এই লোক মুখে প্রকাশ করে নাই কাজে বাস্তবায়ন করে নাই এই লোক ইমানদার না তার অন্তরে কি আছে আমরা জানি না এটা আল্লাহ জানে কিন্তু আমরা তাকে ইমানদার বলবো না

সাহবাগেরাম দৌড়ে লোকটার মারি ফেলছে কয় এই লোক আসলে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসছে ভয়ে দেখি আমাদেরকে সালাম দিছে কয় আসলে এই ইমান দান না আল্লাহ রসুল সাল্লামের কাছে আসার পরে বলছেন হাল শাকাকালবাহ তোমরা কি তাদের অন্তরটা ছিঁড়ে দেখছো তার ভিতরে ইমান আছে কি নেই তোমাদেরকে সালাম দিছে ইসলামের সালাম তোমরা তো তাকে মুসলিম মনে করিবা কিন্তু তোমরা তাকে অমুসলিম মনে করছো আবার মারিও ফেলছ আল্লাহ তখন আয় আপনাদের করেছেন ইয়া আইুহাল্লাযিনা আমানু اذا ضربتم في যে তোমাদের উপরে সালাম দে তাকে তুমি মুমিন নাই কথা বলিও না যে তোমাদেরকে সালাম পেশ করছে লিমান আলকা আলাইকুমুস সালাম সালাম দিছে বলিও না যে লাস্ত মুমিনা লোকটা তো ঈমানদার না তুমি ঈমানদার না এই কথা বলিও না কিন্তু সালামটা দ্বারা তুমি বুঝবা যে লোক ঈমানদার তা সলাদ দিয়ে বুঝবাই ইমানদার কিন্তু অন্তরের অবস্থা তো তুমি জানো না এটা আল্লাহ সবানত হলে ভালো জানেন তাহলে কুফর হইলো কোন জিনিস প্রকাশ না পাওয়া অর্থাৎ আল্লাহর তাওহিদের বিষয়গুলো একত্রবাদের বিষয়গুলো এগুলো প্রকাশ না পাওয়া এগুলো লুকায়িত থাকা এটা হলো কুফর আর প্রকাশ পাইলে তখন এটার নাম ইমান এজন্য ইসলামের ফার্স্টের ওপনের প্রথমটাই হলো সাহাদাতে আল্লাহ ইলাল্লাহ ওয়া ан মুহাম্মদ রাসূলুল্লাহ কোন লোক যদি সাক্ষ্য না দেয় যে আমি আল্লাহ ছাড়া কোনো সত্তা কি আর মা'বুদ না এটা সাক্ষ্য দিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর রাসূল এটা সাক্ষ্য দিলাম এই সাক্ষ্য যদি না দেয় তো সে মুসলিম হবে না তাহলে মুসলিম হইতে হইলে তার বাজ্যিক কর্মকাণ্ড দেখা যাইতে হবে সাক্ষ্য লাগবে